রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী বা অবসান শ্রীমতী সে দাসী পুণ্য শীতল নামে শলিলে নাহিয়া পুষ্পপ্রদীপ থালায় বাহিয়া রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আশি শিহরি সভায় মহিষী কহিলা একথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে সে করিবে অর্ঘ রচনা শুলের ওপরে মরিবে অথবা নির্বাসনে সেতা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে শ্রীমতির গেল রেখা গেল তার হাত কি সাহস বলে কহিল এনেছিস পূজা এখনই চা চলে কে কোথা দেখিবে ঘটিবে তা না হলে বিষম বিপদ পাদ অস্তরবীর রশ্মিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি পরিতে পড়িতে কাব্য কাহিনী দাঁড়ে শ্রীমতীরে হেরি পুথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কেনা জানি এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলাল পরে মিলালো নগর বিলীন হল হয়ে গেল ক্ষীণ আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগুণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান ফুকারিয়া এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে চলিতেছে কেন যেন সারে সারে প্রদীপে মালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটি আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবারে তরে করি সারতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিনে শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদে কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা